আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যাই যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আজকে দেখতে পাচ্ছেন এস এ নার্সারির পক্ষ থেকে আপনাদের সুন্দরতম সুপারি গাছগুলো, এতে সিঙ্গাপুরি হাইব্রিড বারোমাসি, এগুলোর ফলন থাকবে। যদি আপনি এক হাজার পিস যদি সুপারি গাছ কালেকশন করেন প্রতি সপ্তাহে, আপনারা প্রতি সপ্তাহে সুপারি কালেকশন করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে এক হাজার পিস নাগাইয়া আপনি প্রমাণ করতে পারেন। এবং যদি এটা বিশ্বাসের ক্ষেত্রে যদি নিতে চান তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ফলাফল ভালো পাবেন। যদি কেউ এসে দেখে নিতে চান আমাদের বগুড়া জেলা শিবগঞ্জ থানা এবং গাংনগর, আপনারা চলে আসতে পারেন। আমি মোহাম্মদ জাফরুল ইসলাম, সর্বপ্রথম আমার বড় ভাইকে নিয়ে আমি নার্সারিতে শুরু করি। আমার নার্সারি বয়স চলতেছে পঁয়তাল্লিশ বছর। যদি আপনারা আমার নার্সারি বিষয়ে কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে আমাদের বিস্তারিতগুলো জানতে পারবেন। এবং এই সুন্দরতম গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে অবশ্যই ফোন করে নেবেন। আমি দেখুন এখানে প্রায় তিন থেকে চারশো পিস সুপারি গাছ আমি উঠাচ্ছি শুধুমাত্র দেওয়ার জন্য। এখান থেকে চলে যাবে অনেক দূর দূরান্তর। আপনারা দেশের যে কোনো প্রান্তে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের গাছগুলো সুন্দর এবং শৌখিন রয়েছে। ইচ্ছা করলেই আপনারা এই সুন্দর শৌখিন সতেজ গাছগুলো নিয়ে রোপণ করে এবং যদি এক হাজার পিস লাগাইতে পারেন প্রতি সপ্তাহে আপনারা সুপারি কালেকশন করতে পারবেন। এই গাছগুলো কখনো মরা যাবে না, কোনো সমস্যা আসবে না, যেহেতু আমরা সুন্দর প্যাকিং করা আছে। এই গাছগুলো প্রতি বস্তাতে সেটিং করা আছে। এই গাছগুলো কখনো মরে যাওয়ার কোনো বিষয় নয়। আপনারা দেখুন এই সুন্দর সুন্দর গাছগুলো আমরা বাগান থেকে নিয়ে এক জায়গায় রাখিচ্ছি। এখান থেকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে এরকম সুন্দর শৌখিন গাছগুলো অবশ্যই নেবেন। আশা করি সবাইকে ভালো লাগবে। এই প্রত্যাশায় একে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।